নমস্কার বন্ধুরা, আমি গৌরব। তা আজকে বলবো যে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন, ঠিক আছে? অভিনন্দন বলে তো নাকি, যাই হোক আমি বললাম, ঠিক আছে? আজকে প্রথম দিন বছরের, ঠিক আছে? তা আমি বলবো আজকে আমি মানে একটু আগে আমি দেখলাম যে boomerang-এর টিজারটা দেখলাম, ঠিক আছে? তা এটা অনেকক্ষণ আগেই রিলিজ হয়েছে, 6 ঘন্টা 7 ঘন্টা হয়ে গিয়েছে হয়তো। তা আমি আজকে বিকেলবেলা ঘুমিয়ে পড়েছিলাম, এখন উঠলাম, ঠিক আছে? অনেক ঘুমিয়ে নিয়েছি। তা যাই হোক, এখন আমি এই টিজারটিকে নিয়ে কথা বলবো। তা জিতকে না মানে মাঝখানে জিৎ প্রচুর অ্যাকশান সিনেমা করছিল তার প্রোডাকশান থেকেই। তা সেই অ্যাকশান সিনেমাগুলো তাকে তার পরিচালক সেরকমভাবে না তাকে প্রেজেন্ট দিতে পারছিল না, তাকে সেরকম ভালো লাগছিল না, এটা কিন্তু সত্যি। চেঙ্গিস সিনেমাটাও যেরকম হয়েছে, হ্যাঁ বলবো যে কমার্শিয়াল সিনেমা বাংলায় এখন যেরকম হচ্ছে সেরকম অনুযায়ী হয়তো ভালো হয়েছে, কিন্তু দক্ষিণ ভারতের বা মানে পাঠান সিনেমা, জওয়ান সিনেমা যেরকম হয়েছিল, মানে যেরকম অ্যাকশান সিনেমা সেরকম কিন্তু হয়নি। জিতকে কিন্তু ভালো লাগেনি, ঠিক আছে? জিতের যারা দর্শক আছো বা ভক্ত রয়েছে তারা কিন্তু আবার বাজে কথা বলো না, ঠিক আছে? আমি কিন্তু সত্যিটাই বলছি। তা আমি বলবো জিতকে যে অ্যাকশান হিরো বলা হয়, কিন্তু জিৎ কিন্তু ভালো কিন্তু কমেডি ভালো করতে পারে, এটা বলবো। কারণ তার আওয়ারা সিনেমা বা তার আগের অনেক সিনেমা, বচ্চন সিনেমা যারা দেখেছো তারা জানো যে জিৎ কিন্তু প্রচুর কমেডি সিনও কিন্তু ভালো করতে পারে। তাই এখানে জিতকে অনেকদিন পর কমেডি একটা চরিত্রে দেখা যাবে, তাকে বেশ লাগছে। মানে এটা কিন্তু একটা সায়েন্স ফিকশান গল্প। তা আমি বলবো সায়েন্স ফিকশান গল্প যেরকম থাকবে সেরকম না একটু ফ্যামিলি ড্রামাও থাকবে। তা বলে আমি সিরিয়াল বলছি না, কিন্তু সব ফ্যামিলি ড্রামা সিরিয়াল হয় না। এই সিনেমায় মানে ভিএফএক্সের কাজ যেটা কিন্তু বেশ ভালো লেগেছে এরকম কম বাজেটের মধ্যে, কারণ বাংলা সিনেমায় খুব কম বাজেটেই তৈরি হয়, সেটা আমরা সকলেই জানি, ঠিক আছে? কিন্তু যে ভিএফএক্স দেখে কিন্তু বোঝা যাচ্ছে না, যেরকম পোস্টারের সময় জিৎ একটি মানে ট্রান্সপারেন্ট মোবাইল নিয়ে দাঁড়িয়েছিল, ঠিক আছে? সেটা দেখে মনে হচ্ছিলো যে মানে ভিএফএক্সটা না খুবই খারাপ, জঘন্য এরকম। কিন্তু এখানে কিন্তু যে রুক্মিণী মৈত্র তার হাতে যে দেখাবে, ঠিক আছে, সেই মোবাইলটা, সেটা কিন্তু বেশ মানে বোঝা যাচ্ছে না, এটা কিন্তু ভালো লাগে। 3D এই জিনিসগুলো কিন্তু ভিএফএক্সের কাজগুলো সত্যি খুব ভালো হয়েছে। এখানে যারা হচ্ছে মানে যারা অভিনয় করেছে, আমি বলবো যে সৌরভ বলো বা অম্বরীশ খরাজ, এরা কীরকম অভিনেতা আমরা কিন্তু সকলেই জানি। পার্শ্ব চরিত্র অভিনেতাগুলো সত্যি কাস্টিংটা খুব সুন্দর হয়েছে, তারা কিন্তু কমেডি পুল আপ করতে পারে। এখানে সৌরভ বেশ লাগছে, মানে সৌরভকে বেশ লাগছে। এখানে সৌরভ আর জিতের যে কেমিস্ট্রি সেটা যদি ভালো হয় সিনেমা কিন্তু সুপারহিট হবে আমি বলছি। তো এরকম সিনেমা কিন্তু মানুষ পছন্দ করে, যে একটু কমেডি থাকবে, সেটা লাউড হোক না। দেখো অনেকে বলবে যে লাউড কমেডি পছন্দ করে না, লাউড কমেডি সিনেমাই কিন্তু এখন কিন্তু দেখছে, যদি ভালো লেগে যায়, ঠিক আছে। আর এরকম সিনেমা বাচ্চারা দেখতে ভালোবাসে, আর বাচ্চাদের সাথে তাদের দাদুরা যায়, ঠিক আছে। আর বয়স্ক দর্শক কিন্তু এরকম লাউড মানে বলবো যে কমেডি, ঠিক আছে, ফ্যামিলিদের নিয়ে এরকম কমেডি কিন্তু পছন্দ করে, যদি ভালো ওয়ার্ক করে, ঠিক আছে, এই সিনেমাটি কিন্তু বহুদূর যাবে, এটাই বলবো। তা আমার কাছে কিন্তু বেশ লেগেছে।
টিজারটা তো ভালো লেগেছে, এডিট আমার টিজারের এডিট মানে টিজারটা যতক্ষণের বেশি না, এটা মনে হয় 1 থেকে 1.5 মিনিটের হয়তো। তা আমি বলবো আমার কিন্তু বেশ লেগেছে, ঠিক আছে। আমি এই এডিটটার কথা বলছি, ভালো হয়েছে, ঠিক আছে, এই মেকিংটা কিন্তু ভালো। এবার সিনেমায় তো তখন তো এই দেড় মিনিটের মতো থাকবে না, তখন 2 ঘন্টা হয়ে যাবে। তা দেখা যাক তখন কীরকম হয়। তা আমি বলবো যে আমার আশা আছে এই সিনেমাটি ভালো হবে। আর জিতকে কিন্তু অনেক দিন বাদে এরকম কমেডি চরিত্রে দেখলাম, মানে জিৎ তো ভালো করতে পারে যেটা বললাম। আর এখানে রুক্মিণী মৈত্র, তাকে কিন্তু বেশ লাগছে। সে একটা বাংলা একটা কবিতা বলছে, সেখানে যে রোবট মানে দেখো রোবটকে একটা বানায় মানুষ, তো রোবট যেরকম থেমে যাচ্ছে একটা কথা বারবার বলছে, এই ছোটো ছোটো সিনগুলো বেশ লেগেছে আমার কাছে। তা আমি বলবো যেরকম রুক্মিণী মৈত্রকে যে দেখো দেখানো হয় যেরকম যে রোবট সুন্দর হয় খুব, ঠিক আছে, এখানেও রুক্মিণী মৈত্রকে সুন্দরই লাগছে, কিন্তু তার উপরে না তার স্কিনে একটা তেলাক্ত ভাব মানে একটা দেওয়া হয়েছে যে না রোবট সে মানুষের মতন দেখতে কিন্তু পুরোপুরি মানুষ হবে না। তা এই সিনগুলো রুক্মিণী মৈত্র কিন্তু রোবট হিসাবে পুরো একদম পারফেক্ট, ঠিক আছে, তাকে দেখতেও সেরকম সত্যি, ঠিক আছে, তাকে কিন্তু ভালো লাগছে। তারপর দেখা যাক তিনি অভিনয় কেমন করেন, এখানে কিন্তু ভালোই লেগেছে। তাছাড়া আমি বলছি যে যারা যারা অভিনেতারা রয়েছে প্রত্যেকেই ভালো। সৌরভকে তো আমার বেশ লেগেছে। এবার সৌরভকে খুব অল্প মানে একটুখানি দেখা গেছে, এখানে জিতকে কিন্তু বেশ লেগেছে। বলবো যে দেখা যাক এবার কীরকম হয়। আমার মানে এটাই বলার ছিল। আর বলবো যে মানে আর কিছু বলার নেই আমার, ঠিক আছে, আবার ঘুমাতে হবে, ঠিক আছে। তা যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।